হ্যালো ফ্রেন্ডস, আমি মীরা আর আমার চ্যানেলে মানে Mira Pal forty four Mira Pal forty four চ্যানেলে আপনাদের সবাইকে অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। আজকে হচ্ছে বারে শনিবার, কোনো ভিডিও করিনি সকাল থেকে, শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, শুয়েছিলাম। দুপুরের পর থেকে মানে তিনটের পর থেকে একটু ভালো লেগেছে, তখন বিছানা ছেড়েছি, তারপরে উঠে জল টল ভরে নিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে, তো কিছু পেটে দিতে হবে, সেটা বানাবো। তাই তার আগে একটু আগে ছোট্ট ছেলে, আশা করি সবাই চেনো, ছোট্ট ছেলে বৌদিও আজ, আমি ভীষণই ভালোবাসি ওর ভিডিও দেখতে। তো দেখছিলাম একটা ওর ব্লগ চ্যানেলে ও এক্ষুনি একটা জাস্ট ভিডিও পোস্ট করেছে। আসলে কয়েকটা কথা ও সত্যি বলেছে, আর এডিটিং জাস্ট ওয়াও, অসাধারণ এডিটিং। কয়েকটা কথা মানে সত্যি কথা বলেছে। আমরা সত্যি ভীষণই লাকি, মাথার উপর ছাদ আছে, সমস্ত ওয়েদারে শীত গরম বর্ষা সমস্ত ওয়েদারে পরার জন্য আমাদের কাছে যথেষ্ট একটা থেকে একটা জামা কাপড় আছে। অনেকের এই ঠান্ডায় যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এমন আছে পায়ে চপ্পল নেই, আর আমরা চপ্পল আছে, জুতো আছে, মুজো ছাড়া চলতে পারি না, ঘরে পরার জন্য আলাদা জুতো চাই, এটসেট্রা এটসেট্রা অনেক কিছু। আমাদের জীবনের কষ্টগুলো আমাদের মনে হয় উফ, আমাদের মতো কষ্ট কারো নেই, আমরা ভীষণ আনলাকি, এত কষ্ট কী করে সহ্য করবো, কী করে দেখবো, কী করবো, এটা ভেবে মাথা খারাপ হয়ে যায়। প্লিজ এরকম যারা ভাবো তারা একটু রাস্তায় বেরিও, রাস্তায় বেরিয়ে দেখো মানুষটা, মানুষ অনেক মানুষ আছে যাদের মাথার উপর না ছাদ আছে, পায়ে পরার মতো না জুতো আছে, এই ঠান্ডায় পরার মতো কোনো সোয়েটার, জ্যাকেট, চাদর কিচ্ছু নেই। তারা কি তাহলে? তারাও তো হাসি খুশিভাবে বেঁচে আছে। প্লিজ যারা মনে করো যে আমাদের কষ্টগুলো অনেক বড়, আমরা আনলাকি, বেঁচে থাকবো না, এই করে নেবো তা করে নেবো, প্লিজ তারা একটু ছোট্ট ছেলের এই ভিডিওটা দেখো, পারলে একটু রাস্তায় বেরিয়ে সেরকম মানুষদেরকে দেখো, সেরকম মানুষদের লাইফ স্টাইল দেখো। সত্যি বলছি বেঁচে থাকার ইচ্ছেটা ফিরে আসবে। আমি মাঝে মাঝে যাই, আমাদের এখানে একটা জায়গা আছে, বেশি দূরে যাই না, বা আমার সেরকম আর্থিক সামর্থ্য নেই যে আমি অনেকভাবে হেল্প করবো। হ্যাঁ, তবে মাঝে মাঝে আমি যাই, আমাদের এখানে একটা জায়গা আছে নেহরু প্লেস বলে, ওখানে সিগন্যাল আমি যাই, বেশি কিছু তো পাই না, মাঝে মাঝে ওই দু একটা চকলেট বিস্কুট বা বছরে হয়তো একবার ওই পুরি ছোলা হালুয়া এগুলো বানিয়ে নিয়ে আমি যাই ওদের কাছে, যেটুকুনি আমার সামর্থ্য। সবসময় পারি না আমি, কারণ আমার সামর্থ্য যেটুকুনি সেটুকুনি হিসেবে আমি যাই। তো গিয়ে আমি করি, আমার মতো সাহায্য আমি করি, ব্যাস এটুকুনি। ভাষণ দিলাম বলো অনেকটা। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব জীবন। অনেক কিছু আছে যারা আমরা মানে শেয়ার করি না অনেক সবসময় সব কিছু, আমিও করি না সবসময় সব কিছু। আমি আমার ডেলি লাইফ স্টাইলে যেটুকুনি আছে সেটুকুনি শেয়ার করি, এক্সট্রা তার বাইরে যে আমি কী করি সেটা শেয়ার করি না। এরকম অনেকেই আছে। তো যাদের যারা পারবে, যাদের সত্যিই আর্থিক সামর্থ্য আছে, তারা একটু প্লিজ এরকম মানুষদের একটু সাহায্য করো। এটা নয়, অনেকে আছে আজকাল দেখেছি তেলু মাথায় তেল দিতে পছন্দ করে, যাদের আছে, যাদের ইনকাম আছে, লাখ লাখ টাকা ইনকাম আছে, তাদের বাচ্চাদেরকে গিফট দেয়, এ দেয়, তাদের জন্য কষ্ট হয়, কত কিছু করে। প্লিজ প্লিজ যাদের মাথার উপরে ছাদ নেই, পরনের কাপড় নেই, খাওয়ার জন্য দুবেলা খাবার হয় না, পায়ে দেওয়ার মতো চপ্পল নেই এই ঠান্ডায়, তেমন বাচ্চাদের সাহায্য করুন সবাই একটু প্লিজ। যাদের আর্থিক সামর্থ্য ভালো, এমন নয় যে নিজেদের সব কিছু বাদ দিয়ে তারপর নিজেদের সব কিছু দেখে শুনে তারপর যে যেটুকুনি পারো সেটুকুনি করো, একজনকে পারলে একজনকেই সাহায্য করো, সেটাই অনেক।
জ্ঞান দিয়ে ফেললাম। তো চলো ওই টপিক বাদ দিয়ে চলে আসে এদিকে। আর ছোট্ট ছেলেকে আর একবার অনেক অনেক ভালোবাসা ভাই তোমাকে। তুমি জানি আমার ভিডিও পর্যন্ত তুমি পৌঁছাবে না, বা আমার ভিডিও তোমার অবধি পৌঁছাবে না, এটাই বলতে চাইছি আর কি। আমি খুব ছোট্ট একটা মানুষ, তো তোমার ভিডিও আমি দেখি, ভীষণই ভালো লাগে তোমার ভিডিও আমার, সেটা ব্লগ হোক আর তোমার রোস্টিং হোক, রোস্টিং তো ভীষণভাবে এনজয় করি। বাদ দেখো সব অনেকক্ষণ ফাটবকে বললাম, চার মিনিট কেউ দেখবে না। তো চাউমিন নিয়ে এসেছিলাম ওদিনকে, এই সবটাই এখন বানাবো। এটা আমাদের বিকেলবেলা নাস্তা, রাত্রিরের ডিনার, সব কিছু এটাই হবে। এগুলো নিয়ে এসেছিলাম, মুনি সবগুলো খেয়ে পারিনি, এই আছে কটা এখন খাচ্ছে। কবে সব পচে গেল। এই দেখো, বড় মেয়েকে বলেছি বাবা বসে বসে ছাড়া আমি তো পারছি না। আর এদিকে এই যে নিয়ে এসেছিলাম ধনিয়া পুদিনা, এখন বের করে নিয়েছি পুদিনাগুলো, যেগুলো পচে গেছিলো কেটে ফেলে দিয়েছি তখন নিচ থেকে। আর ধনিয়াটা রেখেছে, এটাও বেছে ওই চাউমিনের মধ্যে দিয়ে দেবো। আর কটা একসঙ্গে এখন শিলে বেটে চাটনি বানিয়ে রেখে দেবো। নাস্তা বানিয়ে নিই। সারাদিনের খাওয়া দাওয়া বলতে কী খেয়েছি জানো? সারাদিন বড় মেয়ে উঠেছে তখন দশটা সাড়ে উঠেছি, সকাল সকাল উঠেছি, সঞ্জয় ফোন করেছে, ওর সঙ্গে কথা বলেছি, তারপরে উঠতে পারিনি, শুয়ে পড়েছি। আর ঘরে যে শুকনো খাবার ছিল, মানে ওই ম্যাডাম যে খাবারগুলো দিয়েছিল, তার থেকেই বড় মেয়ে উঠে সেই মুড়িগুলো বিস্কুট খেয়েছে, আরও ঘরে হালুয়া ছিল গাজরের, সেটা খেয়েছে, ওগুলো খেয়েছে। ছোটো মেয়ে আর আমি দেরি করে উঠেছি। তারপর দুটো পেঁপে এনেছিলাম কালকে, দুটো পেঁপে কেটেছি, সেই পেঁপেগুলো খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি। তো এখন এই যে চলে আসলাম, ভাত রান্না করবো না, ভাত আছে অল্প কটা, আর এরা তো ভাত খেতে চায় না, এখন রুটি বানানোর মতো এনার্জি নেই গায়ে, তো ওই ওটা বানিয়ে দিলে একদম সাধু সাধু করে খেয়ে নেবে ওরা, তো ওটাই বানিয়ে দিই। আর ভেজ বানাবো না, নন ভেজ বানাবো, ডিম দিয়ে বানাবো। কী কী দেবো এখনও ঠিক করিনি। এবার ওগুলো মানে গরম জল দিয়ে লবণ দিয়ে ফুটিয়ে সেদ্ধ করে রেখেছি, ফুটিয়ে বলছি, সেদ্ধ করে রেখে দিয়েছি। চলুন বাকি প্রসেস ফটাফট শুরু করি। মানে হঠাৎ হঠাৎ যেটা যেটা মাথায় আসবে সেটা সেটা দিয়ে দেবো। মটর দিয়ে দেবো না, বড় মেয়ে বারণ করেছে মটর দিয়ে খাবে না, অন্য সবজি বানালে খাবে, ঠিক আছে তাই হবে, মটর দেবো না। দুটো পাতাকপি নেবো তাই এসেছি। ও বাজার খুঁজে আসলাম, কোথাও দেখিনি পাতাকপি, মানে নেই বাজারে নাকি, খুঁজেই পাচ্ছি না পাতাকপি। না, অনেকক্ষণ খোঁজার পর এখানে পেয়েছি, দাঁড়াও অনেকক্ষণ খুঁজে খুঁজে পেয়েছি। মা দোকানদার কই? ভাইয়া कैसे आधा किलो करना है, देखिए ये दो, देखिए कितना होता है। চল্লিশ টাকা কিলো। কি নেবো আর? মাশরুম নেই, মাশরুম। দুটো পাতাকপি তিরিশ টাকা, আর দুটো মূলো দেখি কোথায়। হুম, আধা কিলো দিয়ে।
থেকে এই যে দুটো মূলো নিয়েছে কুড়ি টাকা, কি সবজি খাবো, দুটো মূলো কুড়ি টাকা। এই কটা কাঁচা চানা নিয়ে এসেছি আজকে চল্লিশ টাকা, আর এটা একটু মেঙ্গা নিয়ে এসেছি। আর দুটো ফুলকপি তিরিশ টাকা, টমেটো এক কিলো কুড়ি টাকা, কাঁচা পাকা আছে, দুটো মিক্স করে এনেছি সিদ্ধ খাওয়ার জন্য। তো এখন মনে হচ্ছে এটা বানাই না, ভাত বানাই, টমেটো কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো আর আলু সেদ্ধ দিয়ে। তো ঠিক আছে, এখন বানাবো না, আগে ওটাই বানাই, না নষ্ট হয়ে যাবে। তো ওই যে কেটে নিয়েছি, একদম রাফলি চপ করেছি, ফাইন চপ করিনি। কটা ছোলাও ধুয়ে নিয়েছি, আর এগুলো এখন দেবো তেলের উপরে, হালকা একটু ভেজে নেবো, একদম হালকা করেই ভাজবো। আর এদিকে আন্ডাটা আমি ভুজিয়ে বানিয়ে নিই এবার। এই যে হালকা তেল দিয়ে চাউমিনটাকে একটুখানি শর্টে করে নিলাম, শর্টে মানে ওই তাই, শর্টে মানে তাই। মশলা বলতে একটুখানি গুঁড়ো মশলা দেবো, ওই আমার স্পেশাল যে মশলাটা, আমি যে সবজি টবজি বানালে যেটা দিই, সব রকমের মশলা আছে, অল্প করে দেবো, বেশি নাই, যে ব্যাস অল্প করেই দিলাম। মশলাটা মিক্স করে নিয়েছি। আর এবার হচ্ছে দিয়ে দেবো ওই যে ডিম ভুজিয়া, আর এদিকে আছে হচ্ছে এই পাতাকপি, কাঁচা চানা, আর হচ্ছে ধনে পাতা ভুজিয়া, এটা দিয়ে দেবো এখন। এবার শুধু মিক্স মিক্স মিক্স, ভালো করে মিক্স করে তারপরে ফেরত আসি। তো রেডি আমার চাউমিন, আন্ডা চাউমিন। এবার জাস্ট ওয়াও, দারুণ হয়েছে কিন্তু, দারুণ। ঘরে বানান কম পয়সায় অনেকটা, আর নিজের মন মতো একদম ফ্রেশ তাজা। দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তো এই হচ্ছে আমার delicious yummy and healthy homemade chowmein. দেখতে দারুণ হয়েছে। উপর থেকে একটু সস দিয়ে দিলাম, আর এই দিয়ে দিলাম হচ্ছে চামচ, ব্যাস। আমার yummy delicious healthy homemade chowmein, veg না নন ভেজ চাউমিন। আর সঞ্জয় এক্ষুনি ফোন করেছিল, এখন আছে হাওয়া মহলে, আমাকে ভিডিও কল করে হাওয়া মহল দেখালো, বললো বন্ধ হয়ে গেছে ভিতরে, এখন তো বাইরে আছে। বলছে আহা ভিতরে গেলেই তো মজা। আমি বলি একা একা কি মজা নেবে, আমাদেরকে নিয়ে যাবে তখন মজা করবো। বললো চলো তোমাকে অনলাইন আমি দেখিয়ে দিচ্ছি। তো অনলাইন দেখালাম, আমি একটা স্ক্রিনশট রেখে দিলাম, দারুণ লাগছে, জাস্ট ওয়াও, খুব সুন্দর দেখতে হাওয়া মহল। মহল জানি না কবে যেতে পারবো, কপালে আছে কিনা, আদৌ যেতে পারবো কিনা, তবে ইচ্ছা আছে ঘুরবো, ঘোরার খুব শখ আমার, আমি ঘুরতে ভীষণ ভালোবাসি, ঘুরবো। তো চলুন আজকে এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থেকে একটা লাইক কমেন্ট করবে, পারলে পুরো ভিডিওটা দেখো। চলো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য সময়, মানে কাল সকালেই আবার দেখা হবে, ঠিক আছে, একটা নতুন এনার্জির সঙ্গে। কালকে অনেক কাজ, এই তিন চার দিন পাঁচ দিন হয়ে গেল জামা কাপড় ধুই না, কালকে জামা কাপড় ধুতে হবে, অনেক জামা কাপড়, অনেক অনেক। তো এখন খেয়ে নিই, সারাদিন খাইনি, গায়ে এনার্জি ভীষণই কম আছে, খেয়ে পেট পুজো করে একটু ঠান্ডা হয়ে বসি, তারপরে দেখা যাক কী করি।